হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি মশলা আলু পুরি। এটা ডিনারের পক্ষে ভালো হবে। চলুন দেখাই আমি কীরমভাবে বানাচ্ছি। একটা কাঁচা আলু নিয়েছি, এটাকে পেস্ট বানিয়ে নেব। এর সাথে আমি দু টুকরো আদা দেবো, দুটো কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে এটা একটু পেস্ট বানিয়ে নেব। এক কাপ আটা নিয়েছি, আটাটা একটা বলে ঢেলে নেব। এর সঙ্গে আমি দু চামচ সুজি দিচ্ছি, এক চামচ টক দই, গরম মশলা আধা চামচের একটু কম, হলুদ সামান্য, কালো জিরে আধা চামচের একটু কম, লঙ্কা গুঁড়ো অল্প, স্বাদ মতো নুন, এক চামচ সাদা তেল। এটা ভালো করে মিক্স করে নেব। এবার যে কাঁচা আলুর পেস্টটা বানিয়েছিলাম ওইটা একটু একটু করে দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। এটাকে ভালো করে মেখে নিতে হবে। এই আলুর পুরিটা উপোসের দিনেও খেতে ভালো। একটু তেল দিয়ে দিলাম, দিয়ে একটু মেখে নিয়ে এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পরেতে একটু মেখে নিয়ে গুছি কেটে নেব। এরমভাবে সব কেটে নিয়ে গোল গোল করে দিয়েছি পেড়ার মতন। এবার আমি লুচিটা বেলে নেব। সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার একে একে করে আমি ভেজে নেব। এইভাবেই মশলা দিয়ে বানিয়ে দেখবেন।
এরম করে আমি সব ভেজে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসছি।